Result pass.
Good morning and welcome back to my channel. আমি পেলি হিসাবে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি।
আর আমি খুব ভালো নাই, আমি খুব ভালো নাই।
কি কেন
আমার আজকে রেজাল্ট, আমার আজকে রেজাল্ট।
ভালো করে গরু চল, এর জন্য টেনশন হচ্ছে ভাইয়া?
গরু ছাগল,
হ্যাঁ
সাদা গরু ছাগল ভেড়া মহিষের রেজাল্ট আজকে।
টেনশন হচ্ছে, আজকে বাইরে হচ্ছে রেজাল্ট, তো এর জন্য আমরা সবাই টেনশন, আমিও টেনশন এবং সবাই টেনশন। এর জন্য আমি স্কুল যাচ্ছি আজকে, কোনোদিন যাই না, আজকে আমিও যাচ্ছি। এর জন্য ওখানে স্কুল যাওয়ার জন্য রেডি বেরিয়েছি রেজাল্ট আনার জন্য। তো চলো যাওয়া যাক,
এবার ফোনটা রাখো।
আজকে হচ্ছে 19 তারিখ, গিয়ে তারপর ওখানে দেখি কি করে, পাস না করে, দেখা যাক। চলো, এই যে ভাইয়ের স্কুল,
পাস।
এই যে আমাদের ভাই ফাইনালি পাস করেছে। আর ম্যাম কি কি বললো?
ম্যামের সামনে তো ইস্যু করিস কেন? ভালো করে বলতে বলো।
হ্যাঁ কি বললো ম্যাম? কি বললো?
ভুলে গেছি, ভুলে গেছি।
হ্যাঁ কি কি খাবার নিয়ে আসতে বললো?
মিষ্টি মিষ্টি।
হ্যাঁ মিষ্টি নিয়ে আসতে বললো?
ও না না,
তাহলে
আমি বলছে ভাত সবজি বা রুটি সবজি বা পায়েস আর সুজি।
সবজি, পায়েস, সুজি, পুরি আনতে না, পরাঠা আনতে না, তাই তো?
কিন্তু আগে পুরি হইতো।
তোমার যে গ্যাস হয় এর জন্য আনতে না বললো, পুরি হয়, তোমার যে প্রবলেম এর জন্য আনতে না বললো, বুঝেছো? তো ফাইনালি আমাদের ভাই এই যে রিপোর্ট কার্ড, যাই হোক পাশ করে গেছে।
পিঠের মধ্যে আর মাইট করবে না, ছুটি হইলে তো এখন বসি।
এখানে বুঝি ছুটি হলে।
যখন না আসে।
তো ফাইনালি আমাদের ভাই 2-তে উঠে গেছে না ভাইয়া?
হ্যাঁ, ক্লাস 2।
এখন থেকে আরো বেশি পড়তে হবে ভাই, ম্যাম বললো না পড়াশোনা করতে হবে, তাহলে তুমি ভালো আরো রেজাল্ট করবা তুমি।
ক্লাস 2 আবার 3।
হ্যাঁ তো কি বললো, ক্লাস 2 আরো বেশি করে ভালো নাম্বার করতে, তাহলে তুমি ফার্স্ট হয়ে যাবে।
তুমি বললে আসবা না, তুমি বললে আসবা না, আসলো তো।
আমার ভয় ছিল ভাই তুমি ফেল করবে না পাস করবে, তার জন্য। তো ভাই তুই ভাবতো পাস করলে পারে, নাহলে আমরা কোথায় মুখটা লুকাইতাম।
এই মাঠে আগে ফাইনাল পরীক্ষাতে এই মাঠেই পড়তে বসতাম।
হ্যাঁ তুমি কি খুশি?
আবার এই মাঠে ব্রেকও করতাম না।
না তো ভাঙ্গে ভাঙ্গে ঠিক করে দিলে
পাস করছে, পাস করছে।
পিউ তোমার দিদি পাস, ও তো আগে ভালো করে এবার ঠাকুর বলবে এই ছাবলামি করতেছিস আমার সাথে।
হ্যাঁ
আমরা এখন খুশি যে আমার ভাইয়ের মা একদম রিল্যাক্স ভাবে এখন বসে আছে। আজকে আমাদের কষা কষা খাওয়াবে, সত্যি খাওয়াবে। তো সকালবেলা আজকে আমি যে মেয়ে আমরা 9:30টার আগে এখন আপাতত না, আগে একটু দেরি হতো, এখন 9টার আগে উঠি না, সেই মেয়ে আজকে আমি সকাল সকাল উঠেছি, ঘুমাই রাত্রে 1:30টার দিকে ঘুমিয়েছি, সকাল সকাল উঠে গেছি। তারপরে এই যে রেজাল্ট আনতে গেলাম ভাই, না ভাই, ভাই কালকে রাতে ভাই টেনশনে ঘুমাচ্ছিল, সকালেও টেনশন।
হ্যাঁ
রাস্তায় যতগুলো ঠাকুরের মন্দির ছিল সব ঠাকুরকে বলতে বলতে ঠাকুর যেন পাশ করি।
না, ফাইনালি পাস।
তাহলে চলো পরে আবার কথা বলছি। আমি শেষ করে জামা কাপড় ভিজাই, জামা কাপড় কাচাকুচি আছে আজকে আমার, চলো পরে কথা বলছি।
পাস করেছে বলে বাবা, মানে ভাইয়ের পিসা আমার বাবা মাংস এনেছে আজকে চিকেন। ভাই যেহেতু খেতে খুব ভালোবাসে, সাথে আমিও, আমি আর ভাই দুজনে মাংস খেতে ভীষণ ভালোবাসি, চিকেন বিশেষ করে। তো এর জন্য এই যে এখন এনে দিয়েছে, আমি এখন রান্না করছি। এই যে হচ্ছে, কষে গেছে প্রায় অনেকটা, একটুখানি বাকি। তো রান্না করছি, রান্নাটা হবে। ভাই মানে এখন থেকে গন্ধ বলে থাকতে পারছে না, তো স্নান করতে গেলে স্নান করে, প্লাস এখন বাজে 2টো। তো আমিও সব কাজ করে মাংস জোগাড় টোগাড় করে তারপরে যে রান্না বসলাম, তো আমার এখন হয়ে যাবে এটা। আর ভাইয়া তুমি কি নেংটু?
থাকতে পারতেছ না মাংসের গন্ধতে।
ও ভাই কি অবস্থা তোমার ভাই? তো চলো রান্নাটা করে কমপ্লিট করে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আজকে আবার বেরিয়ে পড়েছি। আজকে হচ্ছে নেক্সট ডে, গুড মর্নিং। এই সেম ড্রেস পরে কারণ ধুতে হবে। আমরা এখন যাচ্ছি হচ্ছে ভাইয়ের স্কুলে। আজকে ভাইয়ের স্কুলে বুক দিতে, হ্যাঁ ভাই, বুকস আর কপি।
হ্যাঁ, কালকে রেজাল্ট দিয়েছিল।
এই যে ভাই আমাদের স্কুল ব্যাগ নিয়ে পুরো রেডি। এটার ভিতরে একটা ব্যাগ আছে, যেহেতু একা আনা সম্ভব না, ওখান থেকে ঠিক টোটো পাওয়া যায় না। আর হচ্ছে বাড়িতে অনেক গাড়ি আছে, কিন্তু চালানোর মতো লোক নেই, অসুবিধা এটাই। তো এর জন্য আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। আসার সময় যদি টোটো পাই তো টোটোতে চলে আসবো। তো চলো যাওয়া যাক না ভাইয়া? তুমি খুশি না ভাই আজকে নতুন বই দিবে?
হ্যাঁ, রাইট।
হ্যাঁ হট, ভালো করবা।
হ্যাঁ, আমি ঠিক আছে।
আজকে খুশি না তুমি নতুন বই পাবা?
হ্যাঁ হ্যাঁ।
হুম, আজকে ভাই নতুন নতুন বই পাবে ক্লাস 2 এর। তো চলো যাওয়া যাক, তারপর ওখানে গিয়ে কথা হচ্ছে। তো আমি বই খাতা সব নেওয়া হয়ে গেল, ভাই এখানে খেলছে ততক্ষণ হয়ে যা। ভাইয়া চলো, হয়ে গেছে, চলো। খেলবি নাকি আরেকবার? স্লিপার উঠবি যা একবার যা। এটা কোন ধরনের সিস্টেম? দেখ দেখ দেখ, বুকের মধ্যে লাগবে, উল্টা হয় নামলো। যাও তো না, যা একবার যা। এই সোজা হয়। না না মারবো কিন্তু আমি, বুকের মধ্যে ব্যথা লাগবে ভাই। চলো আসো, এটা তো উঠলে উঠো, চলো এটা তো উঠলে উঠো। ভয় শেষ। তুই বস, নিচে বস, এই যে ওদের মতো নিচে বস ধরে। এই দেখ দেখ, ও হ্যাঁ ধর তাহলে, পিছে যাও। হ্যাঁ ধরো, এই তো এটা যেমন সোজা, ওটা বেঁকা ছিল। এসএসবিটা
তেরা আছে, আপ ডাউন থাকে,
এসএসবিটা বেশি ছিল মনে হয়, যেরকম বেঁকা হয়ে বেশি যাইতো।
মাথা ঘুরায়।
হ্যাঁ বেশি না ভাই, তুই একটু পাকা। হ্যাঁ বেশি পাকা না, নিচে নামো। থামা থামা, দাঁড়া দাঁড়া, থামা দাও বিনা দিয়ে ধরো।
চলো।
চলেই যাচ্ছিলাম, হট করে দেখি একটা টোটো আসলো, বললো দাঁড়াও 5 মিনিট বসো যাবো। ভালোই হলো, নাহলে এত বড় বই খাতা নিয়ে আমি আর পারবো না। আউ ওদিকে যাবো। টোটোটা পেয়ে গেলাম ফাইনালি। তো চলো উনি আসুক, কোথায় টাকা দিবে স্কুলের সামনে কাকে টাকাটা দিয়ে তারপর আসবো। আমার টোটোটা হয়ে যাবে না। ওই যা, এই নতুন বই পড়া শুরু। তো ভাই ব্যাগটা নিয়ে এসেছিলাম স্কুলে, এটার মধ্যে সব বইগুলো নিয়ে নিয়েছে, প্রচুর ভারী। আর এটাতে সব কপি, ডায়েরি, মলাট, মলাটগুলো আমি ব্যাগে ঢুকিয়ে নিয়েছি, যেহেতু লম্বা লম্বা, প্রচুর ভারী।
উঠাতে পারবো। এই দেখো, আমি এক হাত দিয়ে উঠাইলাম।
স্কুলে ব্যাগটা যদি না আনতাম না তাহলে আর নিতে অসুবিধা হতো, হাতে ঝুলিয়ে ঘাড়ে নিয়ে নিচ্ছে বলে সুবিধা হয়ে যায়।
এটা কোনো মাছ না, ভিতরে মাছ। এই যে দেখো মোমো, মোমো একটা ভূত হয় না।
তো চলো বাড়ি থেকে আবার কথা হচ্ছে। ভাইয়ের বই স্টিকার লাগাচ্ছি আমি। প্রিয়াঙ্কা কতগুলো বই মলাট লাগিয়ে দিল, তারপর আমার স্টুডেন্টের মা কতগুলো লাগিয়ে দিল। আর এখন আমি এগুলো স্টিকারগুলো লাগিয়ে আমি স্টিকার লাগাতে ছোটোর থেকে খুব ভালো লাগে। আর সেলোটেপগুলো এখনো লাগানো বাকি আছে, দুটা বাকি এখনো মলাট লাগানো, একটু হয়ে গেল। এগুলো সেলোটেপ পরে লাগাবো। হ্যাঁ কিছু খাবো তারপর। তো প্রিয়াঙ্কা আসুক, তারপরে একসাথে দুজনে মিলে লাগাবো। আপাতত আমি যাই কিছু খাওয়া দাওয়া করি, টিউশন ছুটি দিলাম, ওরাও গেল মাত্র। এখন বাজে 7:15, মানে গল্প করতে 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 দেরি হয়ে গেল আমাদের। তো চল একটু পরে আবার কথা হচ্ছে। এই যখন আমরা বসে পড়েছি, প্রিয়াঙ্কা আসেনি এখনো, তার জন্য আমরাই বসলাম।
আমরা দুজন
এখন বাজে 8টা। ইয়া ভাইয়া আর আমি, না ভাইয়া।
তোর সব কমপ্লিট করে দেবো এখন।
তো দুটো বই আর প্লাসে খাতাগুলো। তো চলো শুরু করা যাক।
আমি খালি কাটবো।
তো এই যে দেখো, আমি একরকম ভাবে আগে মলাট লাগাতাম, এখন আমি নতুনভাবে আজকে শিখলাম আমার স্টুডেন্ট একজন মার কাছে, তো সেইভাবে এখন তোমাদের শিখাবো। তো দেখো প্রথমে কেটে নিতে হবে যতটা নেওয়ার নিয়ে, তারপরে প্রথমে এটা এইভাবে ভাঁজ করে নিলাম আমি, এই যে এইভাবে, ঠিক আছে। সেম ভাবে আমি ওপাশটাও করে নিব। কি করতে হবে, এই যে কোনাটা আছে কোনাটা কেটে দিতে হবে বইয়ের সোজাসুজি, এইভাবে, দেখতে পাচ্ছ? এইভাবে সেম ভাবে এই পাশটা আমি কেটে নিব।
হয়ে গেল। এবার করতে হবে কি, এই যে আমাদের বাচ্চাটা আছে, এই যে এটাকে আমি কেটে নেবো জয়েন্টের এখানে একটু এইভাবে। এবার কি করবো, এই যে জিনিসটা আছে, যে এটাকে এটার ভিতরে ঢুকিয়ে দেবো, এই যে দেখো দেখা যাচ্ছে, এই যে এটা আমরা ঢুকিয়ে দিলাম এটার ভিতরে এই খালিটা। এবার এটাকে যেভাবে করে ফোল্ড করে দিলাম, এটা হয়ে গেল একটা। সেমভাবে এই পাশটাও করবো। এই যে জিনিসটা আছে এটা সোজা করে এদিকে দেখা যাবে তো, হ্যাঁ, এই যে জিনিসটা আছে এটাকে এই বইয়ের কভারের ভেতরে দিব এটা, ঠিক আছে, দিয়ে দিলাম। তারপর এটাকে সেমভাবে আবার ফোল্ড করে দেবো, এটাকে আমি এবার ফোল্ড করে দিতে হবে, এই যে এভাবে দিয়ে এটা এভাবে দিয়ে দিলাম। এখানে একটা মনে সেলোটেপ লাগিয়ে দিলাম। আমার মনে হলো এই প্রসেসটা হচ্ছে বেশি ইজি, তাড়াতাড়ি হয়ে যায়, ঝামেলা কম, ইজি হয় তাড়াতাড়ি।
খাতা
যেহেতু আমি আজকে ফার্স্ট করলাম এখনই, তো এর জন্য আমার একটু প্রবলেম হলো, কিন্তু এমনি ইজি বোঝাই যাচ্ছে। দুটো কি
আমি একটু একটু কাজে
তুই একটু একটু কাজে, তাই নাকি?
তো কাজ করি না
মাই গড, কেন এখন কেন
কি আমরা কাজের
তুই কাজের, তুই অকাজের?
নোটবুক নিয়ে নি। একবার ক্লাস 2 লেখা আছে,
আগে এগুলো একটা একটা করা হবে। তো চলো শুরু করা যাক না ভাই, বলো তো চলিয়ে শুরু করতে হে।
একটু প্লেন तो चलिए शुरू करते हैं।
মামি হচ্ছে প্রেশারে ভাত বানিয়েছে, এখানে হচ্ছে বেগুন পোড়া আলু সিদ্ধ আছে। আমাদের মলাট লাগানো শেষ, এখন আমরা ভাত খাওয়া, ভাই ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছে, কিন্তু তাও মলাটা হলো না। দুটো রোল আনা হয়েছিল, তার মধ্যে দুটোই শেষ, এখনো তিনটা খাতা আর একটা ড্রয়িং বুক না কপি, কপি হবে হয়তো। চারটা টোটাল এখনো বাকি, প্লাস স্টিকারও শেষ, স্টিকারও আনতে হবে আরো। তারপর তো যেটুকু হয়েছে সেটুকু।
কয়টায় বসছিলা, কয়টায় উঠলা?
কখন বসি আমি? 7:30 না 8টায় বসলাম, এখন বাজে 10:30 না 10টা, 10টা বাজে।
8টা।
আমি আজকে সারাদিনে এক ফোঁটা বসিনি বিছানার মধ্যে পর্যন্ত, সকাল থেকে যে চলছে চলছে, আমার মানে কোমর বুক টুক পুরো ব্যথা করছে। এখন এই যে আমি শীতল বানালো, বেগুন পোড়া, এগুলো দিয়ে আমি এখন খাবো, খেয়ে আমি ঘুমিয়ে পড়বো। দুপুরে ভাতও খাইনি আজকে, এখন আমি খাবো ঘুমাবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।